প্রায় সময় আমরা আলোচনা করি যে মানুষটার ব্যবহার ভালো না, বিচার বিশ্লেষণ করি মানুষকে নিয়ে, মানুষটা ভালো, মানুষটা খারাপ। কিন্তু প্রকৃতপক্ষে মানুষই এমন এক জীব যে ভালো খারাপ বলতে কিছু হয় না, কারণ মানুষ তার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে, তার চাহিদা অনুযায়ী ব্যবহারের বহিঃপ্রকাশ ঘটায়। ধরেন আপনার কোনো পরিচিত লোক আপনার কাছে টাকা ধার নেবে, দেখবেন তার ব্যবহারে অনেক সৌন্দর্য, অনেক মধুময় এবং বন্ধুত্বের। আবার পক্ষান্তরে যখন আপনি এই টাকাটাই ফেরত পেতে যাবেন, তখন দেখবেন তার ব্যবহারে আমূল পরিবর্তন, চেহারায় মলিনতা। সুতরাং মানুষ তার প্রয়োজন অনুযায়ী ব্যবহারের বহিঃপ্রকাশ ঘটায়। মানুষ ভালো মন্দ খারাপ বলতে কিছু হয় না, শুধু সময়ের সাথে সাথে মানুষ তার ব্যবহারের বহিঃপ্রকাশটা দেখায় প্রয়োজন অনুযায়ী। ভালো থাকবেন, ধন্যবাদ।